এই পুরুষের মায়ের প্রতি বাবার বর্বরতা দেখে বাবার প্রতি ঘৃণা জন্মায়, সেই পুরুষ কি করে তার নিজের স্ত্রীর সাথে একই রকম অন্যায়, একই রকম ভুল করতে পারে বলতে পারেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালের নাস্তা একটু স্বাস্থ্যসম্মত নাস্তা করলাম আর কি। প্রত্যেকদিন ভাবি কি জানেন, এই যে ওজন কমানোর জন্য এটা করব সেটা করব, হাজার রকম চিন্তা করি, কিন্তু কোনো কিছুই করা হয় না। গত এক বছর ধরে ফ্রিজের মধ্যে এই গ্রিন টি পড়ে আছে, কিন্তু খাওয়া হচ্ছে না। আজকে ভাবলাম আজকে থেকেই শুরু করবো আর কি। করবো মানে কিন্তু করবো, একদম ঠাট ধরে থাকছি। কিন্তু একটা কথা কি জানেন, সংসার, বাচ্চা আর পেজের কাজ করা, আবার নিজের প্রতি এক্সট্রা একটা সময় দেওয়া না অনেক বেশি টাফ ব্যাপার হয়ে যায়। এদিকে দেখেন বছরের শেষ কাঁঠাল বলতে পারেন আর কি, গাছের শ্বশুরবাড়ি। আমি তো কখনো ওদিকে বের হয় নাই, শাশুড়ি ছিল না, এটার জন্য একটু কাপড় শুকাত দিতে বের হয়েছিলাম। উঠানে দেখে কাঁঠাল দুইটার মধ্যে একটা কাঠবিড়ালি খেয়ে ফেলছে। যেহেতু সবাই নাই, মানে কেউ নাই বলতে পারেন আর কি, আমি একটু কেটে দিছি, কিন্তু আমি কখনোই এরকম বই বের হয় না আর কি। বিয়ের তিন চার বছর তো আমি উঠানে শুদ্ধ কখনোই বের হয় না। এখন টুকটাক যদি শাশুড়ি না থাকে কাপড় শুকাতে দিতে উঠানে বের হয়ে এরকম এসে কাঁঠালগুলো কেটে ওখানে উঠানে রেখে দিয়ে চলে আসলাম। মাংস ভিজতে দিয়ে দিলাম, কারণ রান্না করতে হবে, দেরি হয়ে যায়। এদিকে তাড়াতাড়ি করে আলুগুলো কেটে নিলাম। আর আবার মাংসের মধ্যে আলু না দিলে একদমই ভালো লাগে না। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারেন আপু প্রত্যেক দিন মানে মাংস রান্না আর প্রত্যেক দিনে আলু দিয়ে রান্না করেন। আসলে বাড়িতে বাচ্চা থাকলে না আলু কিন্তু দিতে হয় আর কি, আর বাচ্চা থাকলে তো মাংস এগুলো রান্না করতে হবে, যাই করি না কেন। সব কিছু রেডি করে কিন্তু আমি রান্না করতে চলে আসলাম। পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি কিন্তু আমি কাটারের মধ্যে কাটার করে দিয়ে দিলাম, ব্লেন্ড করি না। আমি বেশ কিছুদিন ধরে এরকমই রান্না করতেছি। আগে যদি আমার মানে ব্লেন্ড না করতাম না ভালো লাগতো না, কিন্তু আজকে শর্টকাটের জন্য এরকমই করতেছি। এদিকে আবার কিছু সবজি রান্না করব, তো ভাবতেছি তরতাজা দুইটা করলা ছিঁড়ে নিয়ে আসি। পাশে মানে রান্নাঘরের পাশে যেহেতু আসে, দূরে হলে তো কখনো যাব না আর কি, কখনো যাওয়া সম্ভব না। তো কাছে যেহেতু আসে একটু দুইটা ছিঁড়ে নিয়ে আসলাম আর কি। সাথে গাছ থেকে করলা বলেন বা সবজি বলেন ছিঁড়ে যদি মানে রান্না করা হয় না আলাদা ভালো লাগে আর কি, আলাদা মজাও লাগে। আর করলাগুলো এরকম যদি একটু মানে বেশি পাকা না হয় কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। অনেকখানি কিন্তু ধরে আছে, আমি শুধু রান্নার জন্য দুই একটা ছিঁড়ে আনি, এরপরও কিন্তু প্রায় বালতিয়ে বালতিয়ে ছিঁড়ে নিয়ে আসে আর কি। এগুলো পরে বিক্রি করে দেয়, নাইলে কাউকে দিয়ে দেয় এরকম। এগুলো ছিঁড়ে আনার পর দেখতেছি আমার পেঁয়াজগুলো প্রায় নরম হয়ে চলে আসছে। এরপর আমি যাবতীয় মশলা দিয়ে দিব, মানে মাংস রান্নার জন্য যা যা মশলা দেয় আর কি। আমি যেহেতু আমার ডেইলি কুকিংগুলাই আপনাদের সাথে শেয়ার করি, কোনো রেসিপি শেয়ার করি না, সেহেতু আমি একে একে বলতে গেলাম না আর কি। যেহেতু মশলাগুলো ভালো মতো কষে গেছে আর তেলগুলো উপরে চলে আসলে আলু আর আমি মাংস একসাথে দিয়ে দিব। আমি কিন্তু যখন ব্রয়লার মুরগি রান্না করি না, এই আলুগুলো একসাথে দিয়ে দিই। আমার মনে হয় এতে করে দিলে আলুর মধ্যে একটু মশলা ঢুকার ভালো মতো সিদ্ধ হয়। একটা কথা বলুন তো, যেই পুরুষ ছোটবেলা থেকে বাবা মায়ের প্রতি অন্যায় করে আসতেছে, এগুলো দেখে দেখে বড় হয় আর বাবার প্রতি ঘৃণা জন্ম নেয়, সেই একই পুরুষ কি করে বড় হয়ে তার নিজের স্ত্রীর সাথে এরকম করতে পারে বলতে পারেন?
কেউ হয়তো বলতে পারেন, বাবা যা করছে ছেলেও তা করবে, এটা একটা কথা। কিন্তু একটা কথা কি বলুন তো, এই যে ছোটবেলা মায়ের প্রতি অন্যায় দেখে আস্তে আস্তে বাবার প্রতি যে ঘৃণাটা জন্মায় না, এই ঘৃণার থেকে তো নিজেকে পরিশুদ্ধ করার কথা, তাই না? নিজেকে একদম পরিশুদ্ধ করে নিজে নিজে, এমন অনেক পুরুষ আছে না, এই যে আমি আমার বাবা এরকম করতেছে আমার মায়ের জন্য, কিন্তু আমি কখনো এরকম করব না, আমি আমার স্ত্রীকে যোগ্য সম্মান দিব, এরকম আছে না? কিন্তু বর্তমান যুগে একটা বিষয় খেয়াল করলে দেখতে পারবেন কি জানেন, বর্তমান পুরুষরা না স্ত্রীকে ভালোবাসার চাইতে না শাসন করাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে। কখনো তো ভালোবেসে হাতটা ধরতে পারবে না, কিন্তু যার তার সামনে সামান্য ভুল হলেও না তাকে শাসন করতে সে দুইবার চিন্তা করবে না। বিশ্বাস করেন, এমন অনেক পুরুষ আছে না, সারাদিন বিয়ের দুই বছর বা পাঁচ বছর পার হয়ে গেছে, কিন্তু একটা দিনও বউয়ের সাথে বসে দুইটা ভালোবাসার কথা বলছে, এইরকম কম পুরুষ খুবই কম আছে। একটা বিষয় খেয়াল করলে দেখতে পারবেন, বর্তমান জেনারেশনের পুরুষরা অফিস বলেন কাজ থেকে ফিরে এসে দুইটা জিনিসকে সবচাইতে বেশি সময় দেয়। এক হচ্ছে তার মোবাইল, দ্বিতীয় হচ্ছে তার বন্ধু। খাবার দাবার শেষ করে দুই ঘন্টা তিন ঘন্টা বাইরে বন্ধুর সাথে আড্ডা দিয়ে আসে, তারপর যা যা করার করে, ঘুমাই পড়ে। এরপরে গিয়ে মোবাইলে তো টাইম দেয়, এরপরে তার কোনো কথাই নাই। আর যদি কোনো উনিশ থেকে বিশ হয় না, হঠাৎ করে বউকে গায়ে হাত তুলতে না দুইবারও চিন্তা করে না। কখনো সব পুরুষকে এইসব কথা বলতেছি না, কিন্তু বেশিরভাগ পুরুষে কিন্তু আছে। কিন্তু এর মধ্যে বেশিরভাগ পুরুষের মধ্যে হাতে গোনা কয়েকটা পুরুষ পাবেন কি জানেন, স্ত্রীকে যোগ্য সম্মান দিয়ে মাথায় তাজ করে রাখে। তারা জানে তারা যদি স্ত্রীকে সম্মান দেয় না, তাদের আয়ে উন্নতি হবে, তাদের শারীরিক সুস্থতা সব কিছুই কিন্তু ভালো থাকবে। কিন্তু আমাদের দেশে না এর চাইতে না বোকা পুরুষের সংখ্যা বেশি। যে বোকা পুরুষগুলো না স্ত্রীকে সম্মান করার তো দূরের কথা, দুইটা মিনিট না ভালো করে কথাও বলে না। আমাদের দেশের নব্বই পার্সেন্ট পুরুষের না স্ত্রীকে সম্মান করতে না গায়ে লাগে। তারা কিন্তু মনে করে কি জানেন, স্ত্রীকে শাসন করে যদি দমিয়ে রাখা যায় হয়তো তার সংসারে সুখ থাকবে। কিন্তু বিশ্বাস করেন, বোকা পুরুষের দল, স্ত্রীকে শাসন করে যদি আপনি দমিয়ে রাখেন না, আপনার সংসারে আয় উন্নতি কোনো কিছুই থাকবে না। বিশ্বাস করেন, আপনার সংসারে এসে সে যদি প্রতিনিয়ত গুমড়ে গুমড়ে মরে, আপনি বলেন তো আপনার ঘরের যে আমানতটা, সেটা কি করে আপনার আয়ের উন্নতি হতে পারে? আপনাকে আপনার জীবনসঙ্গী হিসেবে যেই নিয়ামতটা দিয়েছে না, সেই নিয়ামতকে যদি আপনি প্রতিনিয়ত দাবিয়ে রাখেন, শাসিয়ে রাখেন এবং অপমান তাচ্ছিল্য করেন না, আপনি বলেন তো তার দুঃখ কষ্টকে আপনার সংসারে কখনো আয় উন্নতি আসতে পারে? একবার ভেবে দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।